আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার মৃত্যু গল্পের পঞ্চম পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। নিচে নামতে প্রমা এসে বলল, মেঘা নাকি আমার সাথে দেখা করার জন্য রাজি হয়েছে। প্রমার থেকে মেঘার ফোন নাম্বার নিলাম। এখন অবশ্য নিজের ভেতরে কেমন কেমন অনুভূতি হচ্ছে, এই অনুভূতির কথা শুধু ছেলেরা বলতে পারবে। আমার অবশ্য এমন অনুভূতি প্রকাশের সুযোগ হয়েছিল। যাই হোক, সেটা অন্যদিন সবার সাথে শেয়ার করব। এখন গল্পে যাওয়া যাক। প্রেমে পড়লে পৃথিবীর সব মানুষের মাঝে কিছু পরিবর্তন আসে। আমার মাঝেও কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। তবে কি আমিও সেই শ্যামবর্ণ বহুরূপী মায়াবিনীর মায়াজালে ফেসে গেলাম? মুহূর্তেই মনে হতাশা সৃষ্টি হলো। প্রমা বলেছিল মেঘার বিয়ে ঠিক হয়ে আছে। কি অদ্ভুত, আমি সেটা জেনেও মেঘার প্রতি মায়ার অনুভূতি সৃষ্টি করছি। আর আমি একদিক দিয়ে একতরফা ভাবছি কেন? মেঘাও যে আমাকে নিয়ে ভাবে, মেঘার মনেও তো আমার প্রতি অনুভূতি সৃষ্টি হওয়া চাই। কত বোকা হচ্ছি দিনের দিন। মেঘার ফোন নাম্বারটার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছি, ফোন দিতে সাহস পাচ্ছি না, কি না কি ভাবে। তাই SMS দিলাম। হাই লিখে বসে আছি অনেকক্ষণ যাবৎ, কোনো রিপ্লাই নেই। গালিবার মুটকো রেডি হচ্ছে, আমি সোফায় বসে মেসেজের রিপ্লাইয়ের অপেক্ষা করছি। একটা সময় মনে হলো রিপ্লাই বুঝি আর পাবো না, তবুও আশা ছাড়িনি। হঠাৎ নোটিফিকেশন বেজে উঠল, মেঘা রিপ্লাই দিয়েছে। কে আপনি? রিপ্লাই দিলাম পাওনাদার। মেঘা বলল, ও আপনি সেই কিপটে লোকটা? আমি বললাম, নিজের টাকা চাচ্ছি, এখানে কিপটেমির কি দেখলেন? মেঘা বলল, বারে 500 টাকারই না একটা মামলা, এর জন্য আপনার ঘুম আসছে না? আমি বললাম, 500 টাকা নয়, 5000 হয়েছে এখন। মেঘা বলল, কি? আমি বললাম, হুম, আপনি যেখানেই থাকুন না কেন অতি তাড়াতাড়ি আমার টাকা নিয়ে আমার সামনে হাজির হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। মেঘা বলল, বুঝেছি, টাকার জন্য আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে আছে, কোথায় দেখা করবেন? আমি বললাম, আপনি বলেন কোথায় আসতে হবে। মেঘা একটা ঠিকানা দিল। আমি বললাম, কখন আসবো? মেঘা বলল, আধা ঘন্টার ভিতরে। আমি বললাম, ওকে। মনে মনে লাড্ডু ফুটছে, মেয়েটাকে আবার দেখতে পাবো, হোক না সে পরের, প্রিয় মানুষকে দেখার মাঝেই অধিক আনন্দ। গালিব ড্রাইভ করছে, আমি তার পাশে, আর মুটকো পেছনে। ইচ্ছে করছে স্টিয়ারিংটা খুলে মাথায় বাড়ি দেই। এমনভাবে অভিনয় করছে, আমার কাছে এখন আমাকেই সন্দেহ লাগছে, আমি মেঘ না সে মেঘ। এখন উলট পালট কিছু জিজ্ঞেস করাও যাবে না, তাহলে মারজানা বেগম আমার অবস্থা বেহাল করে ছাড়বে। গালিবকে মেঘার দেওয়া ঠিকানা দেখালাম। আমি বললাম, এই ঠিকানায় ইমার্জেন্সিভাবে নিয়ে চল। গালিব বলল, কেন? আমি বললাম, একজন আসছে দেখা করবে। পেছন থেকে মুটকো বলল, ব্রো ডেটে যাবে গার্লফ্রেন্ডের সাথে? আমি বললাম, হুম। মুটকো বলল, ওকে নো প্রবলেম, আমরাও আছি তোমার সাথে। মুটকোকে কিছু বলার মতো ইচ্ছে এখন নেই, অযথা মুড নষ্ট করতে চাই না। মুটকোর কথার রিপ্লাই না দিয়ে তাকে থামানো গেলেও গালিবকে কে থামাবে? বেস্ট ফ্রেন্ড থাকলে যা হয় আর কি। কি সব উদ্ভট কথা বলছে, একদম হানিমুন পর্যন্ত চলে গেছে সে। নদীর পাড়ে বেশ মনমুগ্ধকর একটা পরিবেশ। এদিক দিয়ে বয়ে গেছে নদীর ছোট্ট একটি শাখা। এপার ওপার পারাপারের জন্য রয়েছে অসংখ্য নৌকা। বিকেলবেলা আসতে পারলে বেশ ভালো হতো। সময় অতিক্রম করে আধা ঘন্টা অতিবাহিত হতে লাগলো, কিন্তু কারো আসার নাম নিশানা নেই। গালিব তো কখন থেকে বলতে শুরু করেছে আজকে আর আসবে না, কিন্তু মোটু কিছু বলেনি। সময় আস্তে আস্তে অতিবাহিত হতে লাগলো।
অনেকগুলো মেসেজ দিলাম, কোনো রিপ্লাই নেই। এখান থেকে নাকি বেশি দূর নয় পাত্রের বাড়ি, তাই গালিব আর মুটকুকে পাঠিয়ে দিলাম। আমি গালিবের সাথে আবার বিকেলে এসে দেখে যাব বরকে। কি ভেবে যেন 2 ঘন্টা বসেছিলাম জানি না, কিন্তু মেঘার না আসার কারণটা বুঝতে পারছি না। ফোন দিলে আবার কে না কে ধরে বসে, সেটা ভেবে আর ফোনও দিলাম না। মেঘার প্রতি ভ্রান্ত ধারণা সৃষ্টি হওয়ার আগেই উঠে দাঁড়ালাম, কেননা প্রিয় মানুষের প্রতি কখনো ভ্রান্ত ধারণা তৈরি করতে নেই। যত সম্ভব তার ভুল ত্রুটি কোনো কারণ ভেবে সেটা ভুলে যাওয়া ভালো। হয়তো মেঘা কোনো কাজে আটকে গেছে, এই জন্যই আসতে পারেনি। তবে প্রশ্ন একটা মনের কোণে রয়েই যায়, অন্তত মেসেজ দিয়ে বলতে পারতো ব্যস্ত আছি। গালিবকে ফোন দিলাম আমাকে এসে নিয়ে যাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আপনি কি বোর হচ্ছেন? কিছু মজা করতে চান? তাহলে আজ আমি 1xBet নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা। এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর হ্যাঁ, বিখ্যাত PSG ও সিরিয়া এখানের স্পন্সর, তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না। এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে, যেগুলো খেলেই রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান 12,000 টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে 1xBet search করে আমার দেওয়া প্রোমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান।
তরির হবু বর দেখে মাথা গরম হয়ে গেল। এটা ছেলেপক্ষের বাড়ি দেখে কোনো রকম দাঁতে দাঁত চেপে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছি। রাগে শরীর কাঁপছে। গালিব চুপ হয়ে আছে। ছেলেটা হলো অটিস্টিক, মানে তার এখনো মানসিক বিকাশ হয়নি, ছোট বাচ্চাদের মতো আচরণ করে। বুঝেছি ছেলের বাবার টাকা পয়সা দেখে মারজানা বেগম বিয়েটা ঠিক করেছে। এমনিতেই তরি বাক প্রতিবন্ধী, আবার একটা মানসিক রোগীর সাথে বিয়ে হচ্ছে। এই সংসার তো এক মিনিটেও সুখী হবে না। আমি আর গালিব হতাশ হলেও মোটকুশে দিব্যি বলে যাচ্ছে, গালিব পাত্র কিন্তু ফার্স্ট ক্লাস, আমার হেব্বি ভালো লেগেছে। ইচ্ছে করছিল ওর মুখ বরাবর শরবতের গ্লাসটা ছুঁড়ে মারি। গালিব বুঝতে পারে আমার অবস্থা। গালিব ততক্ষণে আমার হাতটা ধরে ফেলে। শালা মোটা, চোখে দেখে না, এটা নাকি ফার্স্ট ক্লাস পাত্র। রাখ, আগে বিয়েটা ভাঙ্গি। তোর মুখোশ যদি আমি প্লাস দিয়ে টেনে টেনে না খুলছি তাহলে আমি আসাদুজ্জামানের ছেলে না। পকেটে মোবাইল বেজে উঠল। রাগটা সংযত করে মোবাইলটা পকেট থেকে বের করলাম। দেখলাম মেঘার নাম্বার থেকে ফোন এসেছে। সাথে সাথে সুইচ অফ করে দিলাম। এই মেঘ এত ভেসে আসেনি যে একটা মেয়ে তাকে আঙ্গুলের ইশারায় নাচাবে আর সে নাচবে। এমনি মন মেজাজ ভালো না। ভর দুপুরবেলা শুয়ে আছি গালিবের রুমে। তরির চিন্তায় মাথা নষ্ট হবার জোগাড়। কিভাবে বিয়েটা আটকানো যায় সেটাই ভাবছি। এখন সব প্ল্যান বাদ দিয়ে হলেও তরির বিয়েটা আটকানোর চিন্তা করতে হবে। তরির প্রতি এমন ভিন্ন আচরণের জন্য বাড়ির প্রতিটা সদস্যকে কঠিন জবাব দিতে হবে। চিন্তা করতে করতে এক সময় চোখ দুটি লেগে আসলো। হারিয়ে গেলাম গভীর ঘুমে। শ্রাবণের মেঘাচ্ছন্ন বিকেল। মেঘা ছাদে বসে বৃষ্টির অপেক্ষা করছে। আমি গেটের দরজার পাশে দেয়ালটায় হেলান দিয়ে ওর রূপের মাধুর্যে হারিয়ে যাচ্ছি। হঠাৎ শুরু হলো মুষলধারে বৃষ্টি।
মেঘার মুখে অট্টহাসি, চোখ বুজে দুহাত প্রসারিত করে বৃষ্টির পানির স্পর্শ অনুভব করছে। ওর লম্বা চুলগুলো ভিজে একদম একাকার। নিজেকে ধরে রাখতে পারিনি। হাঁটি হাঁটি পা পা করে গিয়ে মেঘাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম। আমার স্পর্শ পেয়ে মেঘা আমাকে ছাড়িয়ে লজ্জায় দৌড় দিল। বাড়ির ছাদ ছিল পুরনো, দেয়াল ছিল ভাঙা, এক পাশের অংশ বিলীন হয়েছে বহু আগে। মেঘা নিজেকে সামলাতে পারেনি, শ্যাওলাতে পিচ্ছিল খেয়ে একদম ছাদ থেকে পড়ে গেল। আমি মেঘা বলে চিৎকার মেরে লাফ দিয়ে ঘুম থেকে উঠলাম। পুরো শরীর এখনো কাঁপছে, মনে হচ্ছে এটা বুঝি বাস্তবে এখনই ঘটলো আমার সাথে। আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই। যাক, কেউ তাহলে টের পায়নি। কিন্তু স্বপ্নের ব্যাখ্যাটা বুঝতে পারছি না। মেঘার সাথে তো তেমন কিছু হয়নি আমার, তাহলে এমন স্বপ্ন কেন দেখলাম? অবশ্য বিজ্ঞান বলে এগুলো সব মস্তিষ্কের কাজ, তবে এই স্বপ্নটা মস্তিষ্কের কাজ ভাবাটা আমার হবে সব থেকে বড় বোকামি। নিশ্চয়ই এর দ্বারা আমাকে কোনো ইঙ্গিত প্রদান করা হয়েছে। এর উত্তর শুধু আনাস দিতে পারবে। ফ্রেশ হয়ে এসে আনাসকে ফোন দিলাম, কিন্তু ফোন উঠাচ্ছে না। ঘড়ির দিকে তাকিয়ে দেখি আসরের নামাজের সময় হয়ে গেছে। নিশ্চয়ই আনাস মসজিদে আছে, পরে দেখি ট্রাই করে। রুম থেকে বের হয়ে বাহিরে চলে আসলাম। স্বপ্নটা দেখার পর থেকে নিজের মনের মাঝে কেমন অস্থিরতা কাজ করছে। হঠাৎ মোবাইলের নেটওয়ার্ক ডিস্টার্ব দেওয়া শুরু করলো। 3G net সঠিকভাবে পাচ্ছে না। এদিকে আনাসের থেকে স্বপ্নটার ব্যাখ্যা জানার জন্য মনটা কেমন ব্যাকুল হয়ে আছে। মোবাইলের নেটওয়ার্ক খুঁজতে খুঁজতে এসে পড়লাম বাড়ির দক্ষিণ দিকের দেয়ালে। অনেক সুন্দর সুন্দর বৃক্ষরোপণ করা, গাছগুলোর দূরত্ব বেশি না হয় জায়গাটা একটু ঝোপঝাড়ের মতো লাগছে। একটু দূরে দেখলাম মারজানা বেগম ফোনে কার সাথে যেন কথা বলছে। কথাগুলো শোনা আমার জরুরি। প্রতিটা জিনিস আমাকে খুঁটিয়ে দেখতে হবে, হাল ছাড়লে চলবে না। জবা ফুল গাছটার আড়ালে যাওয়া যাক। অনেকটা জায়গায় আচ্ছন্ন, সাইজে বেশ বড়। গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম ঝোপের আড়ালে। শুধুমাত্র এইটুকু কথা শুনলাম, আমার ছেলেকে পেয়েছি, এটাই আমার কাছে যথেষ্ট। সে যা বলবে তাই হবে। নেক্সট টাইম আর এই বিষয় নিয়ে কোনো প্রকার কন্ট্যাক্ট করবেন না আমার সাথে। মারজানা বেগম চলে গেল। আমি ঝোপ থেকে বের হয়ে আসলাম। এখানেও রহস্য কি হতে পারে বিষয়টা বোঝার চেষ্টা করছি। মোবাইল বেজে উঠল। আনাস ফোন দিচ্ছে। ফোনটা রিসিভ করলাম। হ্যালো। আনাস বলল, হুম, কেমন আছিস? আমি বললাম, ভালো। কোথায় ছিলি এতক্ষণ? আনাস বলল, আরে বলিস না, একজন পেশেন্ট এসেছিল, কী সব উদ্ভট কথা বলে, তার মাঝে নাকি মমির আত্মা প্রবেশ করেছে, আবার সে প্রাচীন মিশরীয় ভাষায় কথা বলছে মাঝে মাঝে। আমি বললাম, সত্যি তো হতে পারে, প্রাচীন মিশরীয় ভাষা সহজ নয়। আনাস বলল, তুই একজন আর্কিটেকচার, তুই কি বুঝবি সাইকোলজির প্রবলেম? আমি বললাম, আচ্ছা, এর ব্যাখ্যাটা কি বলতো? আনাস বলল, শুন, মানুষ যখন কোনো জিনিস নিয়ে অতিরিক্ত চিন্তা করে তখন সেটা তার মস্তিষ্কে বেঁধে যায়। সে এটা নিয়ে বিভিন্ন উদ্ভট চিন্তা ভাবনা করে। এক সময় যখন তার লিমিট ক্রস করে ফেলে তখন সে মানসিক রোগী হয়ে যায়। তার মস্তিষ্কে শুধু সেই চিন্তাগুলো সেভ হয়ে যায়। এর জন্য বারবার সে শুধু এই কথাগুলো বলে। রাস্তাঘাটে যে পাগলগুলো আছে দেখবি একজনের পাগলামির স্টাইল অন্যজনের সাথে মিলে না। তার আচরণ যেরকম লক্ষ্য করবি মনে করবি সে এক সময় এই বিষয়টা নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকতো, তবে বংশগত হলে ভিন্ন কথা। আমি বললাম, তাহলে সে প্রাচীন মিশরীয় ভাষা কিভাবে বলছে? আনাস বলল, ওই যে সে প্রাচীন মিশর নিয়ে সম্ভবত কৌতূহলী ছিল, সেজন্য সে মিশরের ইতিহাস বেশি পড়েছে এবং শখের বশে ভাষাগুলো রপ্ত করতে চেয়েছিল। একসময় বিষয়টা অতিরিক্ত হয়ে যায়, ব্যাস এইটুকুই।
আমি বললাম, তাহলে এর চিকিৎসা কি? আনাস বলল, মানসিক হসপিটাল, কিছুদিন থাকলেই এর প্রভাব কেটে যাবে। আমি বললাম, ভাবছিলাম তোকে সদ্য দেখা একটা স্বপ্নের কথা বলবো, তোর চিকিৎসা পদ্ধতি পছন্দ হচ্ছে না। আনাস বলল, আচ্ছা তোর জন্য ভিন্ন চিকিৎসার ব্যবস্থা করব। আমি বললাম, শোন, আমি একটু আগে ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখলাম মেঘার পরিচয়টা সংক্ষেপে বলে স্বপ্নটা বললাম। তোর কাছে কি এই স্বপ্নের কোনো ব্যাখ্যা আছে? আনাস বলল, বেশি নেই, কয়েকশো ব্যাখ্যা হবে মাত্র। আমি বললাম, আরে আমি সিরিয়াস ম্যান। আনাস বলল, তুই মেঘাকে নিয়ে অতিরিক্ত চিন্তা করছিস এই জন্য। সমস্যা নেই, আমি একটু ব্যস্ত আছি, সময় মতো পৌঁছে যাব, তোর যত সমস্যা আছে দেখব। আমি বললাম, আমার কাছে মনে হচ্ছে এটা কোনো প্যারানর্মাল ঘটনা। আনাস বলল, আচ্ছা আমাকে 2 দিন সময় দে, আমি ভালোভাবে খতিয়ে দেখছি এর কোনো বিশেষ ব্যাখ্যা পাওয়া যায় কিনা। আমি বললাম, ওকে। গালিবের সাথে উঠোনে একটা সাইডে বসে আছি, একটা উপায় মাথায় ঘুরপাক খাচ্ছে। আমি গালিবকে ডাক দিলাম। গালিব বলল, হুম। আমি বললাম, তোর ফুপির পার্সোনাল কোনো অ্যাসিস্ট্যান্ট নেই? গালিব বলল, আছে তো, দেখিস না ফুপির পিছনে প্রায় সময় দুজন ঘোরে। আমি বললাম, 2 বছর আগে কি তারাই ছিল? গালিব বলল, না, একজন প্রাপ্তবয়স্ক মহিলা ছিল আর একজন পুরুষ ছিল। আচমকা একদিনেই দুজনকে ফুপি চাকরি থেকে বহিষ্কার করে দেয়। আমি বললাম, কত বছর আগে? গালিব বলল, 2 বছর। আমি বললাম, মানে আব্বুর মৃত্যুও 2 বছর আগেই হয়েছিল। মনে করে দেখতো আব্বুর মৃত্যুর পর চাকরি থেকে তাদের বহিষ্কার করেছে নাকি মৃত্যুর আগে। গালিব বলল, সম্ভবত ফুপার মৃত্যুর পর। আমি বললাম, আচ্ছা তাদের কাজটা কি ছিল? গালিব বলল, মহিলাটা সবসময় ফুপির সব কর্মকাণ্ডের নোট করত। মনে কর আজকে কোথায় যাবে, 3 দিন পর এই সময়ে তার কাজ কি, কোথায় কোন দিন কোন সময় ফুপির কি কাজ, সেগুলো লিপিবদ্ধ করত। আমি বললাম, পেয়েছি। গালিব বলল, কি পেয়েছিস? আমি বললাম, সময় হলে বুঝবি। আচ্ছা তুই কি সেই মহিলা বা পুরুষের বাড়ির ঠিকানা জানিস? গালিব বলল, সঠিক মনে আসছে না। ও হ্যাঁ, একদিন মহিলাটির বাড়িতে কি জরুরি কাজ পড়ে, ফুপি আমাকে বলে তার বাসায় পৌঁছে দিতে। আমি বললাম, ঠিকানা মনে আছে? গালিব বলল, হুম, একটু একটু। আমি বললাম, আনাস আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। গালিব বলল, আমার কেমন যেন সন্দেহ হচ্ছে। আমি বললাম, কিসের? গালিব বলল, চাকরি থেকে বহিষ্কারের পর সেই লোকটাকেও আর কোনোদিন দেখিনি, আর মহিলাটাকেও না। আমি বললাম, এটাতে বিরাট সমস্যা। আচ্ছা আনাসকে বললে কোনো না কোনো উপায় নিশ্চয়ই বের করবে। গালিব বলল, কিসের উপায়? আমি বললাম, তোকে জানিয়ে কাজ নেই, তোর উপরও আমার বিশ্বাস নেই। গালিব বলল, এতক্ষণে মনে হলো আমার উপর বিশ্বাস নেই তোর? আমি বললাম, হুম, তুই শুধু আমাদের সাথে থাকবি, তোর এত কিছু জেনে কাজ নেই। গালিব বলল, ওকে। একটু পরে গালিব আমাকে ডাক দিল। আমি বললাম, আবার কি? গালিব বলল, দেখ প্রমার সাথে কে এটা। মেঘাকে দেখে অনেকটা থমকে গেলাম, এদিকেই আসছে। গালিব চল। গালিব বলল, মনে হচ্ছে ওরা এদিকে আসছে, বিশেষ কিছু বলবে হয়তো। আমি বললাম, আরে প্রমার সাথে মেয়েটাই আমাকে 2 ঘন্টা বসিয়ে রেখেছিল। গালিব বলল, এটাই কি সেই মেয়েটা? আমি বললাম, হুম। গালিব বলল, তুই বেশ অদ্ভুত রে। আমি বললাম, কেন? গালিব বলল, ভার্সিটিতে যখন এলিসা তোর পিছনে পেছনে ঘুরতো তুই পাত্তাই দিতি না, পুরো ক্যাম্পাস জুড়ে সে ছিল ক্রাশ আইকন।
আর তুই এখানে এসে একটা শ্যামলা মেয়েকে পছন্দ করে বসলি। আমি বললাম, শোন, এলিসা ছিল ইন্ডিয়ান গার্ল, ধর্ম ছিল শিখ, মনে ছিল হিংসা, আর আমার মন মেজাজ কেমন তুই ভালো করেই বুঝিস। গালিব বলল, তাহলে এই মেয়ের বেলায় তোর আগের আচরণ কোথায় হারায়? আমি বললাম, এত প্রশ্ন করিস না, তুই কি এলিসার এজেন্ট নাকি? গালিব বলল, তোর কাছে তো এটাই মনে হবে। আমাদের কথার মধ্য দিয়ে দুজন এসে উপস্থিত হলো। আমি মেঘাকে দেখে উঠে দাঁড়ালাম, প্রচণ্ড রাগ ওর প্রতি। গালিব হালকা কাশি দিয়ে বলল, এই প্রমা, তোর সাথে কিছু কথা আছে, একটু অন্যদিকে চল। আমি হাত গুটিয়ে মেঘার বিপরীতমুখী হয়ে দাঁড়িয়ে আছি। মেঘা বলল, হিসেবে টাকা আপনার কাছ থেকে পাই। আমি বললাম, কিভাবে? মেঘা বলল, এই যে ৫,০০০ টাকা। আমি বললাম, ওয়েট, ৫,০০০ না ৭,০০০? মেঘা বলল, আবার বেড়েছে? আচ্ছা যাই হোক, ৫০০ টাকার আপনি টিকিট কেটেছেন, টাকাটা তো আমার দেওয়ার কথা ছিল তাই না? আমি বললাম, হুম। মেঘা বলল, টাকাটা আপনি দিয়েছেন, সো এখন আপনাকে ওই টাকাটা আমি দিতে হবে। ধরতে গেলে ওই ৫০০ টাকা তো আমার, তাই না? যেহেতু আপনাকে আমি এখন পরিশোধ করব। আমি বললাম, হুম। মেঘা বলল, এখন একটা ছোট্ট হিসাব আমাকে দিন, ওই ৫০০ টাকা কতদিন আপনার পকেটে ছিল? যতদিন ছিল প্রতি ৬ ঘন্টায় ১০০ টাকা সুদ ধরে, এবং এর চক্রবৃদ্ধি সহ কত হয়েছে হিসেব করে দেখেন। আপনি আমার থেকে টাকা পান নাকি আমি পাই? ধপাস করে চেয়ারে বসে পড়লাম। হিটলার আবিবি জিন্দা হ্যায়। আমি বললাম, এই হিসাব কে শিখিয়েছে? মেঘা বলল, বিজনেস স্টাডি শাখার স্টুডেন্ট। আমি বললাম, কমার্সের স্টুডেন্টের একটাই কাজ, মানুষের পকেটের টাকা সারা জীবন হিসাব করা। আমার টাকা আমার কাছ থেকে সুদ, ভাবা যায় এগুলা? মেঘা বলল, হুম, হিসেব আরও বাকি আছে। মেঘ থেকে যে মিরাজ হয়েছেন, আকিকা দিয়ে নাম পরিবর্তন করেছেন। আমি বললাম, প্রমা তোমাকে বলে ফেলেছে? মেঘা বলল, বান্ধবী বলে কথা। আমি বললাম, সেদিন মিথ্যা বললেন কেন? মেঘা বলল, কিসের? আমি বললাম, আচ্ছা এই হিসাবটা পরে করব, সকালবেলা এত বড় ধোকাটা দিলে কেন? মেঘার মুখে বিষণ্ণ ছাপ তৈরি হলো। নরম সুরে বলল, হবু শ্বশুর বাড়ি থেকে লোক এসেছিল, ব্যস্ত ছিলাম। কথাটা বড্ড যাতনা দিল আমাকে। কেন যেন এই কথাটা মেনে নিতে পারছি না। মেঘার মুখের অবস্থা দেখে বোঝা যাচ্ছে সে বোধহয় এক্ষুনি কেঁদে দিবে। কিন্তু কেন? মেঘাও কি তার বিয়েতে রাজি না? হতাশ মনে বললাম, আগে বললেই পারতে। মেঘা বলল, আমি কি জানি নাকি, হুট করে চলে এসেছে। আমি বললাম, একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেছো? মেঘা বলল, কি? আমি বললাম, কখন যে আপনি থেকে তুমি বলে ফেলেছি তোমায় খেয়ালই করিনি। মেঘা বলল, তুমি করেই বলেন। আচ্ছা চলেন আমার সাথে। আমি বললাম, কোথায়? মেঘা বলল, যেদিকে দু চোখ যায়। আমি বললাম, মানে? মেঘা বলল, জাস্ট ফান, আপনার টাকা পরিশোধ করব, হাতে এত টাকা নেই, কারো কাছ থেকে ধার নিয়ে দিতে হবে। আমি বললাম, জমা থাকুক, যখন প্রয়োজন হবে চেয়ে নিব। মেঘা বলল, আমি বলছি না আমি কারো পাওনা অপূর্ণ রাখি না। আমি বললাম, তাহলে সেদিন বাসে দেওনি কেন? আবার চোরের মতোই বা পালিয়ে গেলে কেন? মেঘা বলল, সেদিন সেখানে আমার হবু বর ছিল, গাড়ি থেকে নামার সাথে সাথে সে আমাকে রিসিভ করে, আপনার সাথে যদি দেখতো তাহলে। আমি বললাম, তাহলে কি? মেঘা বলল, কিছু না। আমি বললাম, তুমি বোধহয় তোমার বিয়েতে রাজি না, তাই না? মেঘা ঘাড় নেড়ে হ্যাঁ সম্মতি জানালো। আমি বললাম, কেন, পছন্দের মানুষ আছে? মেঘা বলল, আকাশের চাঁদ ছোঁয়া যায় না, তার উপস্থিতি অনুভব করা যায়। আমি বললাম, মানে? মেঘা বলল, কিছু না, চলেন আমার সাথে একটু। আমি বললাম, কোথায়? মেঘা বলল, ডিঙ্গিতে করে শাপলা তুলবো। আমি বললাম, এখানে শাপলা পাওয়া যায় নাকি?
মেঘা বলল, পাওয়া যায়। আমি বললাম, আমার সাথেই বা কেন, হবু বরকে ফোন দাও। মেঘা বলল, না মানে আপনি শহুরে ছেলে, কখনো ডিঙ্গিতে করে শাপলা তুলেছেন কি না? চলুন, অনুভূতিটা মন্দ না। আমি বললাম, না যাব না, সাপ বিচ্ছু থাকবে। পরে আরেক সমস্যা, আমার যখন ইচ্ছে হবে গালিবকে সাথে নিয়ে যাব। মেঘা বলল, ওহ ঠিক আছে। একটু নীরব থাকার পর বললাম, নৌকাতে চড়ার বেশি শখ নাকি? মেঘা বলল, হুম, কিন্তু কেউ নিয়ে যায় না, ভাইয়ারা শুনলে বকা দেয়। আমি বললাম, এখন কেউ দেখবে না? মেঘা বলল, না, এপারে কেউ পরিচিত নেই, তরির বিয়ের নাম করে এসেছি, বিয়ে পর্যন্ত আছি। আমি বললাম, সাথে গালিবকে নিয়ে নেই। মেঘা বলল, না। আমি বললাম, কেন? মেঘা বলল, আপনার সাথে ঘুরবো। আমি বললাম, দেখা যাবে, মেজাজ গরম হলে তোমাকে ডিঙ্গিতে ফেলে দিলাম, গালিব থাকলে তো আটকাতে পারবে। মেঘা বলল, আপনি যদি ফেলেও দেন আপনি আবার তুলবেন, রাগী মানুষের মনে মায়া বেশি। আমি বললাম, হুম, মায়া বেশি, তবে সবার জন্য নয়, শুধু পরিচিতদের জন্য। মেঘা বলল, সেদিন বাসেও কি আমি আপনার পরিচিত ছিলাম? আমি বললাম, বাদ দাও, চলো তো। মেঘা বলল, ওয়েট, আমি বোরকা চেঞ্জ করে আসি। আমি বললাম, কেন? মেঘা বলল, ঘুরতে যাব, একটু প্রকৃতির নিবিড় স্পর্শ অনুভব করব না? আমি বললাম, বোরকাটাই বেটার, পর্দা হচ্ছে, না হয় গুনাহ হবে। মেঘা বলল, আপনি কি জানেন মানুষ জেনে শুনে গুনাহ করে বেশি? আমি বললাম, হুম, তবে নিজেকে সর্বদা সতর্ক রাখলে ক্ষতি কি, একটু হলেও তো পাপ কমবে। মেঘা বলল, আচ্ছা, সিগারেটের প্যাকেটে যখন লেখা থাকে ধূমপান ক্যান্সারের কারণ, সেটা দেখেও কেন মানুষ সিগারেট খায়? আমি বললাম, পর্দা আর সিগারেট এক নয়। মেঘা বলল, আপনার সাথে থেকে করি না একটু গুনাহ, পরে তাওবা পরে নিব। আমি বললাম, তাওবা পড়ার আগেই যদি ওপারের ডাক চলে আসে। মেঘা বলল, আপনার মতো ভাবলে পৃথিবীতে একটাও খারাপ কাজ হতো না। আমি বললাম, পৃথিবীতে খারাপ কাজ না হলে ভালো কাজের মূল্য বোঝা যায় না। মেঘা বলল, সেটা অবশ্য ঠিক, তবে ইচ্ছে করে না করাই বেটার।